আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন, গতকাল ঢাকা মিরপুর চিড়িয়াখানা থেকে একটা বাঘ পালিয়ে গেছে। কিভাবে গেছে, কেমনে গেছে, এটা আমাদের দেখার বিষয় না, এটা কর্তৃপক্ষ দেখবে। তবে আমাদের জনগণের একটা দেখার বিষয় আছে। আগে প্রথমে বাঘটাকে একবার দেখুন। দেখছেন কি ভয়ঙ্কর দেখতে, কি ডেঞ্জারাস। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি, এই যে বাঘটা কোন দিক দিয়ে বা কোন অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হয় এটা একটা বাঘ? এটা আমার তো মনে হচ্ছে আমাদের গ্রামে আগে মুরগি খাওয়া কিছু বিড়াল আছিল, একটু বড় সাইজের, যারা মুরগি ধরে ধরে খাইতো। আমার দেখে মনে হচ্ছে এটা একটা বিড়াল বা ছোটোখাটো একটা কুকুর অথবা ছোটোখাটো একটা শিয়াল, ওইরকমই দেখে মনে হচ্ছে। দেখছেন, কতদিন জানি না খাওয়াইয়া রাখছে আল্লাহ জানে। সরকারি যে বরাদ্দের টাকাগুলো আসে, এগুলো যায় কই? এদের যদি ধরেন তিন বেলা খাবার, এদের তো এক বেলাও খাবার দেয় না মনে হয়। এই বাঘটার চেহারা দেখে মনে হয় যে উনি তিন বেলায় এক বেলাও খাইতে পারে না সুন্দর কইরা, ভালো কইরা, ওর মন মতো কইরা। সরকার কিন্তু ঠিকই এই টাকাটা দিতেছে যে বাঘটারে সুন্দর করে মন মতো করে খাওয়ানোর জন্য। আচ্ছা, যাই হোক, এইখানে একটা পোস্টে তারা উল্লেখ করছে এই বাঘটাকে নাকি ধরতে ফায়ারিং করা হয়েছে। ফায়ারিং মানে আমি বুঝাইতে পারতেছি না হয়তো আপনাদেরকে। আমরা প্রাণী জগতে যেগুলো দেখি, ওই যে বড় বড় জেব্রা, জিরাফ, হাতি, এগুলো যখন আঘাত হয় তখন একটা ফায়ারিং করে তাদের পাছার মধ্যে দূর থেকে বন্দুক দিয়া, যেন অজ্ঞান হয়ে যায় আর কি। তো এইভাবে নাকি ওই বাঘটাকে ধরা হয়েছে। এটাকে বাঘ বলতেও আমার এখন লজ্জা লাগতেছে। আচ্ছা, এই বাঘটাকে যদি কেউ 2 কিলোমিটার দৌড়ায়, ও দৌড়াইতে পারবে? 1 কিলোমিটারের মাথায় গিয়ে ধপাস করে পড়ে যাবে। ওর শক্তি নাই তো, ওর চেহারাটা দেখেন না, একদম শক্তি নাই। মনে হচ্ছে যে এক সপ্তাহ ধরে না খাইয়ে আছে, ওইরকম একটা অবস্থা। তো আমি কর্তৃপক্ষের কাছে বা সরকারের কাছে আবেদন করব, হাত জোড় করে বলবো, আপনাদের এই বাঘগুলা আমাদের লাগবে না, আমাদের চিড়িয়াখানাও লাগবে না, আমাদের এই বাঘ দেখার শখ নাই, ভাল্লুক দেখার শখ নাই, সাপ দেখারও শখ নাই। এগুলা আপনারা আল্লাহর ওয়াস্তে সুন্দরবনে ছাইড়া দেন। এগুলা অবলা প্রাণী, এগুলার কষ্ট দিয়েন না বাইন্দা রাইখা। আর যদি এগুলারে আপনারা তারপরেও পালতে চান, এগুলার ছাইড়া দেন। আমরা বর্তমানে আছি বিদেশে, বিদেশে অনেক পার্ক আমরা দেখছি যেখানে বাঘ, ভাল্লুক, বানর এগুলারে ছেড়ে দেওয়া হয় এবং মানুষকে একটা গাড়িতে, লোহার খাঁচাবন্দি একটা গাড়িতে রেখে তারপরে ঘুরিয়ে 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 সবগুলো দেখানো হয়। আপনারা হয়তো ওই ব্যবস্থা করেন, আর না হয় এই যে বাঘ ভাল্লুক যেগুলো আছে, হরিণ টরিণ, ওগুলো আপনারা সুন্দরবনে ছাইড়া দেন। এটা কি বাঘ? এটা তো দেখে মনে হচ্ছে একটা ছোটোখাটো একটা কুত্তা। সুন্দরবনে যান আপনি, সুন্দরবনে যে, আমি তো যাই নাই কোনোদিন, তবে এটা তো ভিডিওতে দেখছি, আমরা সবাই দেখছি। এই বাঘগুলো দেখলে একটা চকচকিয়া কীরকম একটা সুন্দর লাগে দেখতেও, বাঘের মতো একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর। এটারে দেখে মানুষ ভয় পাবে তো দূরের কথা, এই বাঘটা মানুষরে দেখে ভয় পাবে, বাঘে ভয় পাবে মানুষ দেখিয়া।
চিন্তা করেন একবার। তো সরকারের কাছে আর বেশি লম্বা কাহিনী বলবো না, আমাদের জনগণের এরকম চিড়িয়াখানার কোনো দরকারই নাই রে। এগুলো আপনারা এই বাঘ টাঘ যা আছে, বাংলাদেশে যত চিড়িয়াখানা আছে সবগুলা ভাঙ্গা চুইরা আপনি সুন্দর করিয়া সব সুন্দরবনে ছাইড়া দেন। সরকারে দিতেছে 1 কোটি টাকা বাজেট, ওইখান থেকে 30 লাখ 50 লাখ টাকা ওই যে বন্য প্রাণীগুলারে খাওয়ানোর পরে বাকি টাকা কর্তৃপক্ষের পকেটে ঢুকে জায়গা। তাহলে এটা সরকারের লস না উল্টা লস? জায়গাটাও লস, টাকাটাও লস, সব কিছুই লস। আমাদের এসব দেখার দরকার নাই। আমরা টিভিতে দেখবো, মোবাইলে দেখবো, এই ব্যাস। আর না হলে ওই যে বিদেশি সিস্টেম করে ফেলান, খাঁচার ভিতর মানুষ থাকবে, ছেড়ে দেওয়া বাঘ ভাল্লুক থাকবে, ওইটাই সবচেয়ে ভালো হবে।